কিছু কিছু সেলার আপুরা দাবি করছে এই সানস্ক্রিনটা দিলে নাকি আপনি একদম দুধের মতো সাদা ফর্সা হয়ে যাবেন। ভাই এটা একটা সানস্ক্রিন, এটা কোনো হোয়াইটেনিং ক্রিম না যে এটা দিলে আপনি দুধের মতো সাদা ফর্সা হয়ে যাবেন। বাট এটা দিলে আপনার স্কিনটা গ্লাসি হবে, চকচক হবে এবং কোরিয়ানদের মতো স্কিন হবে। যারা কোরিয়ানদের মতো স্কিন চান, টান টান স্কিন চান এবং চান যে সারা দিন বাইরে ঘুরবেন বাট আপনার মেকআপ সরবে না, মেকআপ লড়বে না, কিচ্ছু হবে না, পানির মধ্যে আপনার বিশ্বাস করেন এটা পানির মধ্যে আপনাকে যদি এক ঘন্টা চুবাইও নিয়ে আসে তারপর আপনার এই সানস্ক্রিন উঠবে না ভাই, এত জোস একটা সানস্ক্রিন। বাট এটা আপনাকে একদম পার্মানেন্টলি হোয়াইট করবে না, ইনস্ট্যান্টলি আপনার স্কিনটা ব্রাইটেনিং একটা লুক দিবে। যাদের অয়েলি স্কিন তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। স্কিন ঘামবে না, সাথে সাথে স্কিনের সাথে এই প্রোডাক্টটা মিশে যাবে, একদম সাথে সাথে মিশে যাবে। কোনো কিছু ফেস পাউডার কিচ্ছু ইউজ করতে হবে না, জাস্ট এটা দিয়ে আপনি বাইরে চলে যেতে পারবেন। সবচেয়ে বড় কথা এটা আপনি বডি প্লাস হচ্ছে ফেসে ইউজ করতে পারবেন। আমরা সবসময় ফেসের কেয়ার করি বাট বডি কেয়ার করি না, বডি কালচে হয়ে যায়। আমার নিজেরই বডি অনেক কালো হয়ে গেছে সানস্ক্রিন ইউজ না করতে করতে। সো আপনি জাস্ট এটা অ্যাপ্লাই করে আপনি বাইরে চলে যাবেন, আর কিছু অ্যাপ্লাই করতে হবে না। জাস্ট দেখেন এইখানে আমার স্কিনটা একদম গ্লাসের মতো হয়ে যাবে, সাথে সাথে ইনস্ট্যান্ট একটা ব্রাইটেনিং লুক দিবে এবং এটার মারাত্মক লেভেলের ভালো একটা সানস্ক্রিন। আপনারা চাইলে এটা ইউজ করে দেখতে পারেন। যারা একবারও নেন নাই, এখনও নেন নাই, তারা মিস করবেন না, নিয়ে নেন। ফিফটিন এসপিএফ যুক্ত একটা সানস্ক্রিন, এটা দুইশো এম এল এর একটা সানস্ক্রিন। আপনারা একটা নিয়ে নিলে তিন চার মাসে আর কোনো সানস্ক্রিন কিনতে হবে না, জাস্ট আপনাদের টাকা উসুল করার মতো একটা প্রোডাক্ট। আপনি অনেক সময় আফসোস করেন যে আমি এটা কিনলাম, এটা না কিনলেও হইতো, বাট এইটা কিনে আপনি বলবেন যে আমি জিতছি, আমি জিতছি এটা কিনে, এত জোস একটা প্রোডাক্ট।